বয়স হলো 26 বছর। আমি 26 বছর এই হসপিটালে আসা যাওয়া করি। আমার কাজ বেশিরভাগ হলো আমি মানবাধিকার কর্মী এবং একটি ছোট সংগঠন চালাই। পাগল, দুস্থ, অসহায় গরিব মানুষদের কাজ করে। বেশিরভাগ যারা রাস্তায় পাগল এবং যারা প্রতিবন্ধী তাদেরকে হসপিটালে সুচিকিৎসার লক্ষ্যে, যাদের কোনো লোক থাকে না, এখানে নিয়ে আসি এবং তাদেরকে সুচিকিৎসা পাওয়ার জন্য এখানে যারা কর্তৃপক্ষ থাকে তাদের কাছে অনুনয় বিনয় করে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে। এই 26 বছর বয়সে মেহেরপুর হসপিটালে যারা কর্মকর্তা কর্মচারী আছে তারা কেউ আমাকে চেনে না, অথচ আমি কিন্তু 26 বছর এখানে আসা যাওয়া করি। অর্থাৎ আমি এমনভাবে আসা যাওয়া করি আর এমনভাবে যাওয়া করি, সাধারণ মানুষের থেকেও আরও অতি সাধারণভাবে আসি এবং ডাক্তার সাহেব অন্যান্য নার্স যারা থাকে তাদের হাত পা চেপে ধরে কোনোরকমভাবে সেই রোগীটাকে সুচিকিৎসা নেওয়ার চেষ্টা করি। কিন্তু দুঃখের বিষয় দেখেন, গতকালকে এখানকার যিনি তত্ত্বাবধায়ক আছেন তিনি মেহেরপুর জেলার অর্থাৎ বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সর্বস্তরের যারা আইন প্রয়োগকারী একটি সংস্থা আছে, সেই সংস্থায় আমার নামে অভিযোগ করেছে। এটি অত্যন্ত আসলে কষ্ট হয়েছে। আসলে আমার মতো অতি সাধারণ মানুষ, মেহেরপুর জেলায় কত বড় বড় মানুষ আছে, আমার নামে অভিযোগ করলেন কেন? আসলে বিষয়টা একটু ভাবার। অভিযোগ করলেন এই কারণে যে আমি ফেসবুক এবং আপনাদের বিরুদ্ধে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, যারা রুগীদের বিরুদ্ধে যে রুগীগুলোকে আপনারা তিরস্কার করেন এবং যারা শক্ত হাতের মানুষ তাদেরকে আপনারা অন্যভাবে চিকিৎসা দিয়ে এই অবহেলিত রুগীদেরকে যখন আপনারা অবহেলা করেন, যখন আপনাদের বিরুদ্ধে কথা বলি, তখনই আপনাদের মাথাটা গরম হয়ে যায়। কারণ ওটার সঙ্গে থাকে আপনাদের গোপন আঘাত আর সাধারণ জনগণের সঙ্গে থাকে আপনাদের রহস্যময় আচরণ। এটি আমাদের মতো সাধারণ মানুষকে মানে কষ্ট দেয়। যে কারণে যে কষ্টের কথাগুলো আমরা যখন ফেসবুকের মাধ্যমে সাংবাদিক ভাইরা আছে তাদের মাধ্যমে যখন আমরা তুলে ধরি, তখনই আমরা আপনাদের কাছে খারাপ হয়ে যায়। আচ্ছা বলেন তো ম্যাডাম, আপনি আমাকে ব্যক্তিগত